আল্লাহর কসম আপনি ধরা খাবেন আজকে যদিও এদিক ওদিকে কেটি কুটি চলে যাচ্ছেন আপনি পারবেন না বাইরে একটা বললে আপনার কাছে আনন্দ লাগে আপনি আরো বলেন খুব ভালো লাগছে হয়তো দশ মিনিট বিশ মিনিটের ব্যাপার আর দশটা বছর নবী পরান দিয়ে রাষ্ট্র চালিয়ে বললেন খায়রুল করি পারি আমার যোগ শ্রেষ্ঠ যুগ এই কথাটা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয় আপনি আর মানুষের ভেতরে নেই

জেরি বলmetto কোরের বাচ্চা শুকুরের বাচ্চা সঙ্গে সঙ্গে উনি চিনটা করবে কি গো এত শক্তিটা মেরে ভালো বংশের মেয়ে কোন এই 50 বছর সংসার করে আমার মুখের উপরে মুখ তুলে কথা বলে না আজকে আমাকে হঠাৎ গালি দিচ্ছে শুকুরের বাচ্চা কুকুরের বাচ্চা বলে অবশ্য করে সিনে ধরেছি ঠিক বাসা স্বাভাবিক নেই ও সিনে ধরেছে

চল্লিশ হাজার মানুষ এক ফোটা দিয়ে তৈরি হবার সম্ভব কিন্তু সারা দেওয়ালের সাথে ধাক্কা লেগে ওই পর্যন্ত যে রেহেন পর্যন্ত পৌঁছাতে পারে না অনেকে পদের ভেতরে মারা যায় পড়ে যায় ওখানে হয়তো শুধু হামসা গেছে আর হামসার ওই মনটা গেছে বাকি আর কেউ যেতে পারে নাই অথচ আমার বাবার ওই দুই ফোটা দীর্ঘ দিয়ে আশি হাজার হামসা বানানো সম্ভব ছিল